প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসী এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি জাকের ডেইরি ফার্মে। জাকের ডেইরি ফার্মে মানে অসাধারণ কিছু গাভী রয়েছে। অনেক সময় 35 থেকে 40 লিটার দুধের গাভী যারা খোঁজেন, বেশি দুধের গাভী, তো তাদের জন্য প্রতিবেদনটা। আমরা এবার 35 থেকে 40 লিটার দুধের গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। চলুন আমরা কথা বলি হিলাল ভাইয়ের সাথে, কথা বলে জানার চেষ্টা করি। হিলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক একটু বেশি দুধের গাভী খোঁজে আসলে, তো নতুন অবস্থায় কেউ যদি খামার শুরু করতে চায় তো বেশি দুধের গাভীতে শুরু করা উচিত নাকি কম দুধের গাভী?
বেশি দুধের গাভী, আপনার বেশি দুধের গাভী দিয়ে শুরু করলে, ভালো জাত দিয়ে শুরু করলে ভালোই হবে, খারাপের দিক যাবে না। আপনি এই যে একটা গাভী 40 কেজি দুধ হয়, আপনি হ্যাঁ, আপনি এই গরু দিয়ে শুরু করেন তাহলে লসের কোনো সম্ভাবনা নাই।
এটা আচ্ছা, হ্যাঁ, মানে 40 লিটার দুধ দেয় এটা?
হ্যাঁ, রানিং দুধ আছে এখন 40 কেজি, 40-39।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 40।
হ্যাঁ, এটা হচ্ছে জাকির ডেইরি ফার্ম, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে? সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চা হয়েছে প্রায় আজকে 15-16 দিন।
কতদিন হলো বাচ্চা দিচ্ছে? 15-16 দিন।
হ্যাঁ,
তাহলে 15-16 দিনে কি 40 নামছে?
40।
এটা কি প্রথম বাচ্চা দিয়েছে নাকি দ্বিতীয়?
দ্বিতীয়, দ্বিতীয়।
আচ্ছা আচ্ছা, তার মানে দ্বিতীয় 40 পেয়ে গেছেন অলরেডি।
হ্যাঁ,
আর কি বাড়ার সম্ভাবনা আছে নাকি?
হয়তো 2-1 কেজি বাড়বে।
2-1 কেজি বাড়বে।
হ্যাঁ, দুধ নামে গেছে আল্লাহ দিলে।
এটা কি মুন্ডি গাভী?
এটা মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, মুন্ডি।
মুন্ডি গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, অরিজিনাল মুন্ডি দেখা যাচ্ছে।
হ্যাঁ,
অনেকে আবার শিং কেটে মুন্ডি বানায়, এরকম না।
না না, এটা অরিজিনালি মুন্ডি।
হ্যাঁ, মাশাআল্লাহ, ওলানের শেপটা তো সেই রকম।
আর উলানের শার্টটা দেখেন।
তো দহন করা হয়ে গেছে, আবার বিকালে দহন করা হবে, তাই তো?
হ্যাঁ, আপনারা যে ভাইরা গরু কিনতে আগ্রহ, আপনারা জাকির ডেইরি ফার্মে ফোনে কথা না বলে সরাসরি আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে ভাইরা প্রবাসে আছেন বা বিভিন্ন দূর আছেন, মোবাইলে কথা বলে গরু কিনতে চান, আমরা জাকির ডেইরি ফার্মে কোন মোবাইলে দেখায় কোন গরু বেশি না। এই যে জুম করে উলান বলে দেখায়া এই সেই বইলা যে গরু বাজবে এরকম না। আমাদের গুলো বাস্তব মোবাইলে যেভাবে দেখতেছেন জুম ছাড়া বাস্তবে এইভাবেই দেখবেন। দেখা জাকির ডেইরি ফার্মে যেগুলা কালেকশন আছে বিশ্বাস করতে হবে জাকির ডেইরি ফার্ম।
আচ্ছা
হ্যাঁ, এটা বিশ্বাস করতে হবে। এই যে 40 কেজি দুধ বলছি, 1 কেজি দুধ, এক পা দুধ আল্লাহ কম হবে না। হয়তো এক বেলা যায় খানার টাবলে 2-1 কেজি দুধ কম হইতে পারে।
আচ্ছা, তার মানে
আর এরকম এই যে 40 কেজি দুধের গাভী অনেকগুলো আছে, আর প্রেগনেন্ট আছে অনেকগুলো, দু একটা বাচ্চা দিছে, আর 8-10টার মতো গাভীর মতো এইগুলা মুন্ডি প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে 40 কেজি, 40 কেজি কি দুই বেলা দহন করেন না আরো বেশি?
হ্যাঁ, এগুলা 40 কেজি রেকর্ড। প্রথমে 5-7 দিন 3 বেলা দহন করছি, এখন 2 বেলা নিয়ে আসছি, 2 বেলা দহন করি।
আচ্ছা, সকালের টানে কতটুকু হয়?
সকালবেলা প্রায় আপনার 23 কেজির মতো হয়, আর বিকালবেলা যায় আপনার 18।
23, 18।
হ্যাঁ, সকালবেলা 3-4 কেজি বেশি হয় আর কি।
আচ্ছা, তার মানে ওই যে 40-এর মধ্যে আছে বা 40 একটু প্লাস হয়।
হ্যাঁ, 40-41 হয়েছে, 2-3-4 দিনের দুধ মাপা হয়েছে।
আচ্ছা, তাহলে আমরা এক নাম্বারটা দেখলাম, আমরা দুই নাম্বারটা দেখি।
জি, এটাও মুন্ডি, তবে এটা দুধটা এখন কমে গেছে, এটা বীজ দেওয়া আছে আবার, এটা দ্বিতীয় বীজ দেওয়া আছে, এখন বাচ্চা দেয় নাই।
এটাও মুন্ডি না? হ্যাঁ, ও একটা বীজ দেওয়া। আচ্ছা আচ্ছা, তো দুধ কি রানিং?
এখন 18-20 কেজি দুধ আছে, 18 কেজির মতো আর পেটে এখনো বাচ্চা হচ্ছে, এক দেওয়া হয় না, খালি বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক দেওয়া হয় নাই, এখনো রানিং দুধ আছে 17-18, তাই তো?
না, 18। হ্যাঁ
মাশাআল্লাহ 17-18 মুন্ডি গাভী দর্শক। তাহলে এইটা মানে দ্বিতীয় ই চলতেছে, দ্বিতীয় সেশন চলতেছে।
চলতেছে। হ্যাঁ,
দ্বিতীয় সেশনে পরিপূর্ণ দুধ কতটুকু আসতে পারে আইডিয়া?
এটা প্রায় 30-এর মতো।
30-এর মতো আসবে না?
হ্যাঁ হ্যাঁ
30-এর মতো আসবে মাশাআল্লাহ। 2 নম্বর গাভীটা দেখলাম, চমৎকার মুন্ডি গাভী। এরপর দেবো 3 নাম্বার। 3 নাম্বারটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian, এটা দুধের গাভী এখন।
হ্যাঁ, এটাও রানিং আলাইলে 30 কেজি দুধ আছে এখন।
আচ্ছা, এটা কি 30 কেজি আছে, আবার কি বীজ দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়া না, এটা বাচ্চা হইছে প্রায়
বাচ্চা আছে? হ্যাঁ, কি বাচ্চার সাথে ওর?
যা আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এটা দুধ আছে কতটুকু?
এটা দুধ আছে প্রায় এখন 30।
30 আছে মাশাআল্লাহ, 30 আছে।
হ্যাঁ
আর দর্শক আমরা দেখতেছি 30 থেকে 40 লিটার দুধের গাভী যেগুলো, সেগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং চমৎকার চমৎকার গাভী মাশাআল্লাহ। আমরা এরপর দেখবো, আমরা 3 নাম্বার দেখলাম, এবার দেখবো 4 নাম্বার। 4 নাম্বারটা এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটাও দুধের গাভী তো?
এটা দুধের গাভী, এটা বাচ্চা হইছে আজকে 12-13 দিন, 12-14 দিন হবে আর কি।
12-13 দিন। আচ্ছা, 12-13 দিন। এটা কি দ্বিতীয় বাচ্চা দিচ্ছে?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে। প্রথম এটার দুধ কত ছিল?
প্রথম না, এখনো দুধ রানিং আছে, দ্বিতীয় দুধ রানিং।
দ্বিতীয় দুধ রানিং কত?
এখন 26-27 কেজি হইতাছে এটা দুধ।
26-27, 26-27 মাশাআল্লাহ, 26-27।
হ্যাঁ,
সাথে কি বাচ্চা বললেন?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এই যে একটা গাভী আছে, এটা এখন 35 কেজি দুধ রানিং আছে, 35-34।
আমরা আচ্ছা 5 নাম্বার 35 কেজি, 34-35।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, Holstein Friesian.
এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান না? Holstein Friesian, তার মানে 34-35 দুধ পাচ্ছেন মাশাআল্লাহ।
আচ্ছা,
খুবই চমৎকার চমৎকার গাভী দর্শক, আপনারা জানেন দ্বিতীয় বিয়ান।
এটাও দ্বিতীয় বিয়ান। হ্যাঁ
জাকের ডেইরী ফার্ম হলো বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা গরুর খামার এবং বলা চলে খামার জগতের আইডল জাকের ডেইরী ফার্ম মাশাআল্লাহ। তাহলে এটা 35 অনায়াসে পাবে, এই তো?
জি। আর আমি ওই যে অনেক ভাই আছে কত গরুর ভিডিও দেখে, তবে জাকির ডেইরী ফার্ম আপনারা অন্য চোখে দেখতে হবে।
হ্যাঁ
এই জায়গায় আজ পর্যন্ত কোনো ভাই আল্লাহ লসের দিকে যায় নাই, কোনো ভাই গরু কিনে। অনেক ভাই আছে গরু এক খামারে দুইটা চারটা আছে ট্রেড বা এগুলা বেচে জাকির ডেইরী ফার্ম থেকে একটা জাত নিয়ে যায় বা একটা গরু নিয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা জাকির ডেইরী ফার্মে আসেন, আপনার গরু কিনা লাগবে না, আপনার জাকির ডেইরী ফার্ম এসে দেখে যান কথাগুলো সত্য না মিথ্যা। বা আপনারা ফার্ম করতে আগ্রহ আছেন, দুই চারটা গরু নিয়ে জাকির ডেইরী ফার্ম থেকে যাচাই বাছাই করেন বা দেখেন বা একটা মান জাত নিয়ে যান, জীবনে উন্নত করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখতেছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও বাচ্চা দিচ্ছে দ্বিতীয় বাচ্চা দিচ্ছে আজকে কয়েকদিন, এখন দুধ নামে নাই না।
আচ্ছা, এখন দুধ নামে নাই। আচ্ছা, দ্বিতীয় দেশে প্রথম দুধ ছিল কেমন?
দ্বিতীয় প্রথম এটা 23-24 কেজি দুধ পাইছি।
23-24।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই বিএনএ আপনি কেমন আশা করতেছেন?
এখন দুধ নামে নাই,
আশা করতেছেন কেমন?
এই তো 25-26 হবে আল্লাহ দিলে।
25-26 না?
হ্যাঁ,
তো ওলানের ইটা কিন্তু সুন্দর আছে, আইবি গুলো এগুলো কাটিং গুলো সুন্দর আছে মাশাআল্লাহ।
কাটিং সুন্দর আছে।
তার মানে 25-26, এই তো 25-26।
হ্যাঁ,
আচ্ছা, আর পরেরটা এটা কি দুধের? এটা আমরা পরে এটা দেখতেছি মাশাআল্লাহ।
এটা দুধের গাভী, দ্বিতীয় না প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয়।
দ্বিতীয়।
হ্যাঁ।
আচ্ছা, এটা দুধ আছে কতটুকু?
এটা দুধ আছে এখন 28 কেজির মতো, 28-30।
28।
হ্যাঁ।
সাথে কি বাচ্চা?
এটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, তো দর্শক আমরা বেশ কিছু গাভী দেখলাম।
জি।
আচ্ছা, এখন যেটা হলো এই যে গাভীগুলো দেখলাম, এগুলো সম্পূর্ণ সুস্থ আছে তো?
জি, সবল সুস্থ আছে। আমাদের কাছে আপনারা সবচেয়ে নিরাপদ পাইবেন। আর হচ্ছে আমাদের গুলা তরকা, পুরা, বাদলা, কলজা কিরমি, কিরমি এগুলা সব ধরনের দুধ দেওয়া আছে। আর আমাদের কাছ থেকে আপনারা গরু নেবেন নিঃসন্দেহে, নিঃসন্দেহে বাসায় নিবেন, দুধ দহন করবেন, দুধ বিক্রি করবেন।
হুম হুম। আচ্ছা
এটা হাট থেকে নিছেন না, গরুর জ্বর থাকবে বা রোগ থাকবে এরকম না, সবল সুস্থ করে নিতে পারবেন। এদিকটা আপনারা একবার 100% নিরাপদ পাবেন।
আচ্ছা, আসার ঠিকানাটা একটু বলবেন।
জি। আসার ঠিকানা রয়েছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, থানারঘাট। যারা মোহাম্মদপুর থেকে আসবেন আসতে হবে কলাতিয়া বাজার, কলাতিয়া খারাকান্দি থানারঘাট। কলাতিয়া আইসা অটো রিক্সা নিয়ে বা অটো গাড়ি নিয়ে আসতে পারবেন খারাকান্দি, খারাকান্দি থানারঘাট। কলাতিয়া থেকে আমরা ফার্মে আসতে 25 টাকা ভাড়া, অর্ডিনারি ভাড়া।
আচ্ছা, তো ঠিক আছে হেলাল ভাই, আবার দেখা হবে।
জি।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।